দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার বিশ সালে ময়মনসিংহ বোর্ডে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা এসএসসি পরীক্ষা দুই হাজার বিশ সালে ময়মনসিংহ বোর্ডের কোশ্চেন। তো প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে একটা বৃত্ত দেখা যাচ্ছে, বৃত্তের মধ্যে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ আছে যেটা হচ্ছে পি কিউ আর এস, এবং এখানে চিত্রে সি কিউ সমান six centimetre, P Q is greater than R S এবং কোণ কিউপিএস কোণ Q P S equals to sixty degree. দেখতে পাচ্ছ তোমরা একটা কিউআর কোড। এই কোশ্চেনটি সাথে যে কিউআর কোডটি আছে, কিউআর কোডটি স্ক্যান করা মাত্র তুমি আমাদের এই ক্লাসটি দেখতে পাবে। তাহলে এই কিউআর কোডটি পাওয়ার জন্য তোমাকে হচ্ছে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। ইজি ম্যাথ বইটির প্রতিটি বিষয়ের সাথে একটা করে কিউআর কোড আছে, বা যতগুলো প্রশ্ন তোমাদের বইয়ের মধ্যে আছে সকল প্রশ্ন, তারপর হচ্ছে বোর্ড প্রশ্ন, কাজ, উদাহরণ, সকল প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড পাবে। তাহলে যারা এখন এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের এখনকার ক্লাসটি শুরু করি। তো আমাদের প্রশ্ন কতে বলা হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে এস কিউ বা সি কিউ, সি কিউ সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার। দেখো সি কিউ, সি কিউ হচ্ছে ব্যাসার্ধ, দেওয়া আছে কত সিক্স সেন্টিমিটার। তো সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবো। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে আমাদের বৃত্তে দেওয়া আছে কি বলতো, দেওয়া আছে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ সি কিউ সমান সিক্স সেন্টিমিটার। আমরা জানি যে ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r এর মান হচ্ছে সিক্স স্কোয়ার, ছয় স্কোয়ার করলে হয় ছত্রিশ, তার সাথে পায়ের মানটা বসায় দাও three point one four one six. এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে কত পাই বলতো, একশো তেরো দশমিক শূন্য নয় আট, অর্থাৎ one thirteen point zero nine eight বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল যেটা আমাদের বের করতে বলা হয়েছিল। আমাদের পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেব। আমাদের পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে কোণ Q R S, Q R S হচ্ছে বৃত্তস্থ কোণ আর কোণ হাফ সমান প্রবৃদ্ধ কোণ Q C S. Okay, Q C এসটা হচ্ছে দেখো এটা কিউ সি এস, এই যে এই জিনিসটা প্রমাণ করতে বলছে আমাদের, একটু দেখি আমরা। দেখো কিউ সি এস আর Q R S, Q R S হচ্ছে এই যে কিউ আর এস কোণটা হচ্ছে কিউ সি এস কোণের অর্ধেক, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা এটা প্রমাণ করতে পারবো, চলো এটা প্রমাণ করার চেষ্টা করি। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই জিনিসটা এখানে প্রমাণ হবে মূলত। তো দেওয়া আছে কি যে সি কেন্দ্রবিষ্ট বৃত্তে দেখো পি কিউ আর এস চতুর্ভুজটি অন্তর্লিখিত, আর এখানে কোণ কিউ পি এস, কোণ কিউ পি এস দেওয়া হলো সিক্সটি ডিগ্রি। প্রমাণ করতে হবে যে Q R S equals to half কোণ প্রবৃদ্ধ কোণ কিউ কিউ সি এস, মানে এইটার অর্ধেক। ওকে, তাহলে একটু চলো Q P S. Okay, Q P S চাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে কি কোণ বলতো? বৃত্তস্থ কোণ Q P S. Q Q R S চাপের উপর, কিউ আর এস বলতে এই চাপটাকে বোঝায়, কিউ আর এস এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে কিউপিএস, কিউপিএস, আর কেন্দ্রস্থ কোণ হচ্ছে কিউসিএস, কিউসিএস। ওকে, তা আমরা জানি চাপ যদি একই হয় তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ। তো এই কোণের মান আবার প্রশ্ন দেওয়া হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ইন্টু টু তার মানে কত হবে বলতো? ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে সিক্সটি ইন্টু টু কত হচ্ছে বলতো? ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এই যে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। আবার বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি বলতো? তিনশো ষাট ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তাহলে প্রবৃদ্ধ কোণ কিউসিএস আর কেন্দ্রস্থ কোণ কিউসিএস এই দুটো যোগ করলে হয় বৃত্ত সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে কোণ কিউসিএস প্লাস কোণ কিউসিএস, এই কিউসিএস এর মান আমরা বের করছি হচ্ছে একশো বিশ ডিগ্রি, মানে ছোট নিচের যে কোণটা, এই যে কেন্দ্রের নিচের দিকে যে কোণটা, এটা একশো বিশ ডিগ্রি, আর এই কোণটার মান আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে কিউসিএস সমান কত আসবে? এই একশো বিশকে ওই পাশে পাঠাই দাও, মাইনাস হয়ে যাক, মাইনাসে দুইশো চল্লিশ ডিগ্রি হয়। এখন দেখো এই যে চতুর্ভুজটি বৃত্তের মধ্যে অন্তর্লিখিত হলো, চতুর্ভুজটি বৃত্তের মধ্যে অন্তর্লিখিত, তাহলে এর দুই কোণের সমষ্টি বিপরীত দিকে দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একটা কোণ, এটা আমরা মানটা জানি না, বাট এই মানটা আমরা জানি, ষাট ডিগ্রি বসাই দিলাম। তাহলে এই ষাটকে ওই পাশে পাঠাও, কত হয়? একশো বিশ ডিগ্রি। তাহলে কিউআরএস কোণের মান কত পেলাম বলতো? একশো বিশ ডিগ্রি। ওকে, একশো বিশ ডিগ্রি। তাহলে এই যে কিউআরএস কোণের মানটা যে একশো বিশ ডিগ্রি, এই কিউআরএস কোণের মানটা কত? একশো বিশ ডিগ্রি। তাহলে Q R S is equals to half কোণ দুশো চল্লিশ, আর দুইশো চল্লিশ সমান লেখা যায় প্রবৃত্ত কোণ কিউ সি এস। দুইশো চল্লিশ সমান কি লেখা যায়? প্রবৃত্ত কোণ কিউ সি এস, যেটা কিছুক্ষণ আগে আমরা বের করলাম। তো এই জিনিসটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে Q R S is equals to half প্রবৃদ্ধ কোণ কিউসিএস প্রমাণ করো, আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে গেলাম। দেখো দেওয়া আছে কি যে সি কেন্দ্রবিষ্ট বৃত্তে একটা জ্যা আর একটা জ্যা এর চেয়ে বড়, তাহলে পি কিউ জ্যা আর এস জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর প্রমাণ করতে হবে। প্রমাণ করো যে এই যে বৃত্তের পি কিউটা হচ্ছে তোমার বড় জ্যা আর আর এসটা হচ্ছে ছোট জ্যা। তাহলে পি কিউ জ্যা আর এস অপেক্ষা কেন্দ্রের নিকটতর, মানে যে বড় সে কেন্দ্রের কাছে থাকবে, যে ছোট সে কেন্দ্র থেকে দূরে থাকবে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমাদের চিত্র দেখো, এই যে আমরা এক কাজ করলাম, চিত্রটাকে আমরা এই দেখো, এই হচ্ছে আমাদের বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হলো সি। তো সি থেকে যদি এই পি কিউটা বড় হয় আর আর এসটা ছোট হয়, তাহলে সি থেকে এখানে একটা লম্ব টানো আর এখানে লম্ব টানো, সি এম এবং সি এন লম্ব টানি, সি এম এবং সি এন লম্ব টানি। দেখো সি এম লম্ব হচ্ছে পি কিউ এর উপর আর সি এন লম্ব হচ্ছে আর এস এর উপরে, সি এম লম্ব হচ্ছে আর এস এর উপরে। তাহলে এই যে লম্বটা আমি টানলাম, এই যে লম্বটা আমি টানলাম, তাহলে এই লম্বটা হচ্ছে কেন্দ্র সি থেকে পি কিউ এর দূরত্বকে নির্দেশ করবে, এবং এই যে লম্বটা সি এন, এটা হচ্ছে কেন্দ্র সি থেকে আর এস এর দূরত্বকে নির্দেশ করবে। তারপরে আমরা কি করব, যেহেতু আমাদের এখানে ত্রিভুজের সহযোগিতা লাগবে, তাই আমরা সি পি এবং হচ্ছে সি আর কে যোগ করে দিলাম দিলাম। তাহলে দেখো এখানে পি এম সমান হাফ পি কিউ লেখা যাবে, কারণ এম হচ্ছে লম্ব, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে পি এম সমান হাফ পি কিউ লেখা যাবে। একই রকমভাবে আর এন সমান হাফ আর এস লেখা যাবে, আর এন সমান কি লেখা যাবে, হাফ আর এস। ওকে, এই পর্যন্ত মনে হয় তোমরা বুঝতে পেরেছো। আমরা একটু নিচের দিকে যাব। তাহলে এখন সমকোণী ত্রিভুজ, আমরা যদি সমকোণী ত্রিভুজটাকে দেখি, দেখো এই যে ত্রিভুজগুলো তো সমকোণী ত্রিভুজ ছিল, তো ত্রিভুজ পিসিএম, পিসিএম এই যে ত্রিভুজটা পিসিএম, পিসিএম ত্রিভুজের অতিভুজ হলো পিসি, তাহলে পিসি স্কোয়ার সমান সমান লেখা যাবে P M square plus C M square. এখানকার যে পিএম স্কোয়ার, পিএম স্কোয়ারটাকে যদি আমরা রেখে দিই, দেখো এই যে আমরা পিথাগোরাসের সূত্র দিলাম, দেওয়ার পরে আমরা কি করলাম, এখানে পিথাগোরাসের সূত্র দেওয়ার পরে এখানে দেখো এই এই যে এম সি স্কোয়ার, এটা প্লাস ছিল, এটাকে জাস্ট এ পাশে পাশে মাইনাস করে দিলাম, তাহলে পি এম স্কোয়ার সমান সমান P C square minus M C square. আমরা কি দিয়েছি এখানে বলতো, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেছি, এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেছি। তো একই কাজ আমরা যদি পরবর্তী ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করি, সমকোণী যে আরেকটা ত্রিভুজ আছে, আমি একটু চিত্রটা এখানে আমরা টেকে নিই, চিত্র আঁকা ছাড়া অঙ্ক বোঝানো মুশকিল। তো এটা হচ্ছে বড় জ্যা, এটা হলো ছোট জ্যা, একটু কষ্ট করে তোমরা যদি বুঝে নাও, ধরো যে চিত্রটাকে আমি একটু এখানে এঁকে নিচ্ছি, এই মনে করো বৃত্ত, এটা হচ্ছে বড় জ্যা আর এটা হলো ছোট জ্যা, এটা বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে ধরো পি কিউ এবং আর এস, তো এটা হচ্ছে লম্ব, একটা লম্ব হচ্ছে পি এম, এই ও এম আর হচ্ছে ও এন লম্ব। না, আমাদের কেন্দ্র ছিল সি, সি, তাহলে এটা হবে সি কেন্দ্র বিশিষ্ট, তাহলে সি যদি কেন্দ্র হয় এখানে কেন্দ্রে সি দিতে হবে, তাহলে আমাদের কেন্দ্র হচ্ছে সি। ওকে, কেন্দ্র কি বলতো, সি। আচ্ছা, তাহলে এখানে দেখো পরের যে ত্রিভুজটা, ত্রিভুজ আর C N, R C N R এখানে ত্রিভুজ পি সি এম।
তাহলে এই আর সি এন ত্রিভুজের মধ্যে আমরা পিথাগোরাসের সূত্র দিলাম, দেওয়ার পরে এই যে R C R C square সমান সমান C N square plus R N square, এই আর এনটার মান বের করবো, তাহলে সি এনটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম, এটাকে আর একটা সমীকরণ তৈরি করলাম। দেখো পিসি সমান আর সি, এই যে পিসি পিসি সমান পিসি সমান হচ্ছে আর সি, কারণ কি এরা একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য এরা সমান। তো এদেরকে স্কোয়ার করলে তারা সমান হবে। আবার দেখো আমাদের প্রশ্ন বলছে যে পি কিউ আর এস এর চেয়ে বড়, তাহলে half P Q half R S এর চেয়ে বড়, তাহলে হাফ পি কিউ সমান লেখা যায় হচ্ছে পি এম, আর হাফ আর এস সমান লেখা যায় হচ্ছে আর এন। তো এবার পি এম আর আর এন এর উপর স্কোয়ার করে দাও, দিলাম স্কোয়ার করে, তাহলে সম্পর্ক একই থাকবে। এবার এই পি এম এর মানটা হচ্ছে বসাই দিলাম, আর আর এন স্কোয়ারের মান, এই দেখো আর এন স্কোয়ারের মান, এই যে মানটাকে এখানে বসাই দিলাম। তো দেখো এখান থেকে আমরা কি বাদ দিতে পারি, এই পিসি স্কোয়ার আর আর সি স্কোয়ার এই দুটার মান সমান, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, এই দুইটাকে আমরা চাইলে বাদ দিতে পারি। তাহলে থাকে কি minus M C square is equal is greater than minus C N square, minus M C square is greater than minus C N square, এটা আমরা এই পর্যন্ত বুঝতে পেরেছি। এবার দেখো যদি আমরা এটাকে মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করি, মাইনাস ওয়ান দ্বারা যদি মাল্টিপ্লাই করি তাহলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে অসমতার দিক পরিবর্তন হয়, তাহলে M C square is less than C N square. তাহলে এখান থেকে দুই পাশের স্কোয়ার যদি বাদ দিয়ে দাও তাহলে C M is less than C N. কিন্তু সি এম ও সি এন কেন্দ্র থেকে যথাক্রমে পি কিউ ও আর এস এর দূরত্ব নির্দেশ করে বা দূরত্বকে বোঝায়, সুতরাং পি কিউ যা আর এস যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, আমরা কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছি যে এখানে সিএমটা হচ্ছে সিএমটা হচ্ছে বড় জ্যা এর দূরত্ব আর সিএনটা হচ্ছে ছোট জ্যা এর দূরত্ব, অর্থাৎ আর এস জ্যা এর দূরত্ব। দেখো আর এস জ্যা এর দূরত্বটা বেশি, তার মানে আছে দূরে। ওকে, এটা আমরা প্রমাণ করলাম। তোমরা আশা করি এই ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।